আজ এখানে আপন দুলালের কাহিনী শোনানো হবে, কিন্তু এখন পর্যন্ত তো কেউ ফিরে আসছে না।
তাই কি সোনাপুর রাজদরবার?
হ্যাঁ হ্যাঁ, এটাই সোনাপুর রাজদরবার।
এখানে কি আপন দুলালের কাহিনী হবে?
হ্যাঁ, এখানে আপন দুলালের কাহিনী হবে,
এই কাহিনী কি আমি শুনতে পারবো?
শুনতে পারবে, তবে একটি শর্তে।
বলো বলো কি শর্ত?
এই কাহিনী শোনার সময় কেউ হাসতেও পারবেন না, কেউ কাঁদতেও পারবেন না, এবং কি কাহিনী শেষ না হওয়া পর্যন্ত চলেও যেতে পারবেন না।
ঠিক আছে, আমি শর্ত মেনে নিলাম।
তাহলে আপনি ওই বত্রিশ নম্বর সিটে বসুন।
এটাই কি সোনাপুর রাজদরবার?
হ্যাঁ, এটাই সোনাপুর রাজদরবার।
এখানে কি আপন দুলালের কেচ্ছা হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপন দুলালের কিচ্ছা হবে, শুনতে পারবে, কিন্তু একটি শর্তে।
আমি কি শুনতে পারবো? কি শর্ত?
কাহিনী শোনার সময় কাঁদতেও পারবেন না, হাসতেও পারবেন না, এবং কি কাহিনী শেষ না হওয়া পর্যন্ত চলেও যেতে পারবেন না।
ঠিক আছে, আপনার শর্তে আমি রাজি।
তাহলে আপনি চোদ্দ নম্বর সিটে বসুন।
ঠিক আছে।
এটাই কি সোনাপুর রাজ দরবার?
হ্যাঁ হ্যাঁ, এটাই সোনাপুর রাজদরবার।
এখানে কি আপন দুলালের কাহিনী শোনানো হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপন দুলালের কাহিনী শোনানো হবে,
আমি কি শুনতে পারবো?
আর শুনতে পারবে, কিন্তু একটি শর্তে।
কি শর্ত?
কাহিনী শেষ না হওয়া পর্যন্ত চলেও যেতে পারবেন না, হাসতেও পারবেন না, কাঁদতেও পারবেন না।
আমি আপনার শর্তে রাজি।
তাহলে আপনি ওই কোনারে গিয়ে বসুন।
এটাই কি সোনাপুর রাজদরবার?
হ্যাঁ হ্যাঁ, এটাই সোনাপুর রাজদরবার।
এখানে আপন দুলালের কেচ্ছা কাহিনী হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপন দুলালের কিচ্ছা কাহিনী হবে।
আমি কি আপন দুলালের কেচ্ছা কাহিনী শুনতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পারবেন, কিন্তু একটি শর্তে।
কি শর্ত?
কাহিনী শোনার সময় হাসতেও পারবেন না, কাঁদতেও পারবেন না, এবং কি কাহিনী শেষ না হওয়া পর্যন্ত চলেও যেতে পারবেন না।
আমি তোমার শর্ত মেনে নিলাম ভাই।
তাহলে আপনি ওই কোনারে যেয়ে বসেন।
আপন আপন কমলা। তাহলে সবাই উপস্থিত, তাহলে সবাই এই কে আছিস?
তাহলে কি সবাই উপস্থিত? কে আছিস?
এই ছেলেটিকে নিয়ে এসো।
সেই ছেলেটিকে নিয়ে আসো।
নিয়ে আসছি মহারাজ, আমি নিয়ে আসছি।
তাহলে এসেছো ভালো,
তোমরা বসো।
তোমরা বসো। আর সবাই শোনো,
এই অনুষ্ঠানে এসেছে
এই অনুষ্ঠানে এসেছে
কেউ পরিচয় না দিয়ে
কেউ পরিচয় না দিয়ে
কেউ চলে যেতে পারবে না।
কেউ চলে যেতে পারবেন না। এবার যুবক,
তোমার কাহিনী আরম্ভ করো।
তোমার কাহিনী আরম্ভ করো।
তোমার কাহিনী শোনার জন্য
তোমার কাহিনী শোনার জন্য
তোমার মুখের দিকে সবাই চেয়ে আছে।
তোমার মুখের দিকে সবাই চেয়ে আছে।
মহারাজ, এক দেশে ছিল এক রাজা, রাজার দুটি সন্তান ছিল, তাদের নাম আপন আর দুলাল। কিন্তু
আপন আর দুলাল,
একদিন তার মা রানী রাজলক্ষ্মী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। তখন মহারাজকে বলল, মহারাজ আমি আর কোথাও বাঁচব না। তখন মহারাজ বলল, ওগো মহারানী, বলো তোমার কি হয়েছে? তখন মহারানী বলল, মহারাজ আমি আর বাঁচব না। বলল, মহারাজ আপনি একটু আমার সেনাপতি মীর কাসেমকে একটু ডেকে আনুন।
সেনাপতি মীর কাসেম, বলো বলো তারপরে কি বলো?
মহারাজ। তখন সেনাপতি এসে বলল, বলুন মহারানী আপনার কি হয়েছে? তখন মহারানী বলল, সেনাপতি মীর কাসেম আমি আর বাঁচব না। তখন মীর কাসেম বলল, ওগো ওগো মহারানী, আমি এখনই ডাক্তারের ব্যবস্থা করছি। তখন তখন মহারানী বলল, না, ডাক্তারের কোনো প্রয়োজন হবে না, তাই তুমি আমার সঙ্গে দুটি প্রতিজ্ঞা করে যেতে পারবে। তখন বলল, হ্যাঁ মহারানী, বলুন কি সেই প্রতিজ্ঞা? তখন মহারানী বলল, সেনাপতি মীর কাসেম আমার আপন দুলাল নাবালক হতে সাবালক হওয়া পর্যন্ত আপনার চাকরি থেকে অবসর নিতে পারবে না। আর দ্বিতীয় প্রতিজ্ঞা হলো, মহারাজ যেন দ্বিতীয় দ্বার গ্রহণ না করতে পারে।
মহারাজ যেত। বলো বালক, তারপর কি হয়েছে?
তখন তখন সেনাপতি মীর কাসেম বলল, দেবী, আমার আকাশ বাতাস চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে বলছি, আমি যতদিন এই পৃথিবীর বুকে মীর কাসেম বেঁচে থাকবো ততদিন কোনো শক্তি নাই যে মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে না পারে। তখন হঠাৎ করে রানী রাজলক্ষ্মী বলল, সেনাপতি মীর কাসেম, এবার আমি মরেও শান্তি পাবো। তখন তখন এই বলে বলল, সেনাপতি মীর কাসেম, আমার আপন দুলালকে একটু ডেকে দিতে চাই, আমার আপন দুলালকে একটু ডেকে আনো।
আপন দুলালকে দেখে যেতে চাই।
তখন আপন দুলাল রাজ দরবারে উপস্থিত হতে না হতেই রানী রাম থেকে স্বর্গধামে চলে যায়।
স্বর্গধাম চলে যায়। বলো বালক, তারপর কি হয়েছে?
তখন তখন মীর কাসেম এসে বলল, মহারাজ, আপন দুলালকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে, তাই ওদেরকে মাস্টারের বাড়ি দিয়ে আসি।
মাস্টারের বাড়ি,
তখন যখন মন্ত্রী বাধা দেয়, তখন সেনাপতি বলল, না মহারাজ, ওরা যে মানুষ হতে পারবে না, তাই ওদেরকে ওই মাস্টারের বাড়ি দিয়ে আসতে হবে। তখন তখন মহারাজ বলল, ঠিক আছে মীর কাসেম, তুমি আপন দুলালকে নিয়ে ওই মাস্টারের বাড়ি দিয়ে এসো, আর মাস্টারকে বলে আসবে ওদেরকে জানি যেন মায়া মমতা নিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষ রূপে গড়ে তুলতে পারে।
তারপর
তখন মন্ত্রী সরলায় তখন মন্ত্রীর সরলায় যায় হরিণ শিকারে, ওখানে গিয়ে সে দ্বিতীয় দ্বার গ্রহণ করে। তখন বলল সেনাপতি মীর কাসেম, তখন মীর কাসেম এসে বলল, ওগো মহারাজ, রাজন্তপুরে আমার নারী। তখন মহারাজ বলল, সেনাপতি মীর কাসেম, আমি গিয়েছিলাম ওই হরিণ শিকারে, তখন আমার জল পিপাসা লেগে যায়, আমি গিয়েছিলাম একটা স্বয়ংবর সভায়, সেখানে গিয়ে বড়মাল্য পরে দিল আমার গলে। তখন তখন ছোট রানীকে নিয়ে আসলো রাজপ্রাসাদে। তখন ছোট রানী বলল, ওগো ওগো, আপনার নাকি দুটি সন্তান আছে, তাদের নাম তাদের নাম হলো আপন আর দুলাল, তারা কোথায়?
আপন দুলাল,
বললো, তারা কোথায় থাকে? তার মহারাজ বলল, ওরা ওরা মাস্টারের বাড়ি থাকে। তাই সেনাপতি মীর কাসেম বলল, ঠিক আছে, আমি ওদেরকে নিয়ে আসবো রাজ দরবারে। তখন মীর কাসেম চলে যায় মাস্টারের বাড়ি। তখন মাস্টার কি বলল, ওগো মাস্টার, আমি আপন দুলালকে নিতে এসেছি, তাই ওদেরকে হাসি মুখে বিদায় দিন।
তারপর কি হয়েছে বলো?
তারপর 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 দুলাল আপন দুলাল রাজপ্রাসাদে এলো। তখন দুলাল মায়ের কাছে গেল, কিন্তু আপন গেল না। তখন হঠাৎ করে বলল, আপন বলল, ওরে দুলাল, আমাদেরকে স্কুলে যাওয়ার সময় হয়েছে, তাই এবার স্কুলে যেতে হবে।
স্কুলে যা।
তখন দুলাল বললো, না দাদা, আমি আর স্কুলে যাবো না দাদা, আমি আমি মায়ের কাছে থাকবো দাদা। তখন এই বলে বললো, ঠিক আছে ঠিক আছে, দেখি তোকে এই চাদর খানায় কেমন মারায় ভাই। তখন বললো, দুলাল বললো, ঠিক আছে দাদা, দেখি আমাকে এই চাদর খানায় কেমন মারায়। তখন গলায় চাদর নিয়ে আপন তাকে ছিনিয়ে নিয়ে যায় তার ছোট ভাইয়ের কাছ থেকে।
তারপর
তারপর তারপর হঠাৎ করে দুলাল হরিণ শিকারে চলে যায়। তারপর হরিণ শিকারে চলে যাওয়ার পর দুলাল বলল, ওগো দাদা, আমার তো বড় জল পিপাসা লেগেছে দাদা, আমাকে একটু জল দেবে? তখন দুলাল আপন বলল, ওরে ভাই দুলাল, এই বনমাঝে আমি তোর জন্য কোথায় জল পাবো? তখন দুলাল বলল, দাদা, তুমি যদি আমাকে জল না দাও তাহলে তোমার ধরে দুলাল তোমার চোখের সামনে মারা যাবে।
বলো বলো তারপর?
তখন তখন দাদা বললো, ঠিক আছে দুলাল, তুই এই গাছটির ছায়ায় একটু বস, আমি আমি তোর জন্য জল নিয়ে আসি। তখন তারপর দাদা জলের জন্য চলে গেল। তখন তখন সে কি হয়ে গেল তারপর আমি জানি না মহারাজ।
না বলো, তারপর কি হয়েছে তাই বলো তুমি।
তখন কিছু সময় কিছুক্ষণ পর প্রহরী এসে বলল, আপন দুলাল তোমাদেরকে রাজপ্রাসাদে যেতে বলেছে মহারাজ। তখন আপন দুলাল বলল, ঠিক আছে, পিতা যখন আদেশ করেছে আমরা এখনই রাজ দরবারে যাব। তারপর হঠাৎ করে তাদেরকে চাবুকের পর চাবুক
বলো বলো তারপর?
তারপর সেনাপতি মীর কাসিম এসে বলল, মহারাজ, আপন দুলায় দোলায় লন্ডিতে কেন? আপনি উপদেষ্ট সিংহাসনে বসা, ওরা কি অপরাধ করেছে?
তখন তখন তার ঠাকুমা বলল, মহারানী বলল, হ্যাঁ সেনাপতি মীর কাসেম, ওরা বিমাতার কাছে কে বিমাতার কাছে এসেছিল প্রেম ভিক্ষা। তখন তখন মহারাজ বললো, এই কে আছিস, মাস্টারকে পাঠিয়ে দে। তোর মাস্টার এসে বলল, কি অপরাধ করেছে আপন দুলাল, ওরা এই অবস্থায় কেন মহারাজ, বলুন মহারাজ। তখন তখন মহারাজ বলল, ওগো মাস্টার, তোমার কাছে দিয়েছিলাম খালি আপন দুলালকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে, তা না তুমি করে দিয়েছো, আমার উঁচু মাথা নিচু করে দিয়েছো।
বলো বলো, তারপর কি হয়েছে?
তারপর তারপর হঠাৎ করে বলল, হঠাৎ করে মহারাজ তাদের দিল তাদের দিল প্রাণদণ্ড।
বলো বলো, তারপর কি হয়েছে তাই বলো।
তারপর তারপর বললো, কি আছিস, ঘাতককে পাঠিয়ে দে। তখন তারপর ঘাতক এসে হত্যা না করে তার খড়গ নেমে চলে যায়, সেই চলে গেছে রাজ্যের বাহিরে। তখন ছোট রানী বলল, এই কে আছিস, নতুন ঘাতককে পাঠিয়ে দে। তারপর তখন মাস্টার বলল, না মহারানী, নতুন ঘাতকের আর কোনো প্রয়োজন হবে না, আমি নিজেই ঘাতকের কাজ করবো। তখন সেনাপতি মীর কাসেম বলল, মাস্টার, তুমি না ওদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষ রূপে গড়ে তুলেছ, আজ তুমি ওদেরকে হত্যা করতে চেয়েছো। তখন মাস্টার বলল, হ্যাঁ হ্যাঁ মীর কাসেম, পিতা পিতা হয়ে যদি পুত্রকে হত্যার আদেশ দিতে পারে, আর আমি হলাম শিক্ষাগুরু মাস্টার, আমি কেন পারবো না ওদেরকে হত্যা করে? তখন তখন মাস্টার নিয়ে যায়, তখন মাস্টার নিয়ে যায় কালী মন্দিরে।
তখন তখন তারপরে কি হয়েছে? কালী মন্দিরে।
তখন তারপর তারপর সেনাপতি কাকা এসে বলল, হরে হরে আপন ওরে দুলাল, তোরা এ রাজ্য হতে অন্য রাজ্যে চলে যা।
বলো বলো, তারপর কি হয়েছে বলো।
তারপর তারপর আপন দুলাল অন্য রাজ্যে হতে অন্য রাজ্যে চলে গেল। তারপর তারপর দুলাল বললো, দাদা দাদা, আমার যে জল পিপাসা লেগেছে দাদা, আমাকে একটু জল দাও দাদা, তা না হলে তোমার জোরে দুলাল বাঁচবে না। তখন আপন বলল, ওরে দুলাল, তোর একমাত্র জলের জন্য আমাদের হয়ে গেল মৃত্যুদণ্ড, তুই আমার জলের কথা বলছিস। তখন তখন দুলাল বললো, না দাদা, তুমি যদি আমাকে জল না দাও তাহলে তোমার জলের ভাই বাঁচবে না।
তখন তারপর আপন বললো, না দুলাল, আমি তোকে মরতে দেবো না ভাই, তুই ওই গাছটির ছায় একটু বস, আমি তোর জন্য জল নিয়ে আসি। তখন দাদা চলে গেল জল পিপাসায়। তখন হঠাৎ করে দুলালকে দুলাল স্বপ্নে দেখলো আমার দাদাকে বাঘে খেয়ে ফেলেছে।
বাঘে কি ফেলেছে?
তারপর দুলাল চলে গেল, দাদা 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 এই বলে আপনার দুলালকে খুঁজে পেল না। তখন ওই বন জঙ্গলে দুলালকে দুলাল ঘুরে ফিরে কত কষ্ট করে তার দাদাকে খুঁজে পেল না মহারাজ।
বলো বলো বলো, তোমার দাদার নাম কি আর তোমার পরিচয় কি?
তারপর তারপর দুটি দুটি সৈনিক এসে দুলালকে বলল, তো চোর পেয়েছি। তাই দুলালকে নিয়ে গেল ওই সোনাপুর রাজ্যে। তখন তারপর তারপর মহারাজ, আমি আর বলতে পারবো না মহারাজ, আমি আর বলতে পারবো না মহারাজ, আমাকে বিদায় করে দিন।
না বলো, তোমার যে বলতেই হবে তোমার দাদার নাম কি আর তোমার পরিচয় কি?
ধর্মপুরে
ধর্মপুরে
বাড়ি তাদের পিতা তো
পিতা জনপতি।
হাই গো পায়ের মনে পাই গো কোটি
না না বলো বলো, তারপরে কি তোমার পরিচয়?
নাই রে মাও নাই রে, কথা নাই রে মুখে।
না, তোমার পরিচয় যে বলতেই হবে।
হাই গো আমার দুঃখের কপাল যাবে দুঃখে দুঃখে গো, যাবে দুঃখে। আমাকে এবার বিদায় করে মহারাজ।
না বলো, বলো তোমার দাদার নাম কি আর তোমার নাম, তোমার পরিচয় কি?
মহারাজ, এবার আমাকে আপনি বিদায় দিন মহারাজ, বিদায় দিন।
না বালক না, তোমার নাম কি তাই বলো। ওরে বালক, সত্যি করে বলো, তোমার পরিচয় কি?
মহারাজ, আমি যাকে এই পৃথিবীতে হারিয়ে ফেলেছি তাকে না পাওয়া পর্যন্ত তার নাম আমি কিছুতেই বলবো না মহারাজ, কিছুতেই বলবো না।
তুমি যাকে হারিয়ে ফেলেছ তার সাথে তোমার সম্পর্ক কি বলো বলো।
আমি
ভাই,
জোরা ভাই গো,
তোমার ভাই,
জোরাই জোরাই গো রে, আরো আছে জোরা ভাই গো, জোরাই জোরাই গো রে, আমি
বলো বলো, তোমার ভাইয়ের নাম কি আর তোমার বা পরিচয় কি?
রাস্তায় দিল কাটা পাড়া ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে রাস্তায় দিল কাটা পাড়া পড়ছি
ওরে বালক, আপন দুলালের কাহিনী সবাই শুনছে, সবাই সবাই তোর মুখ প্রাণে চেয়ে আছে তোর পরিচয় জানার জন্য। বল বল বালক, তোর কি নাম? তুই তুই আমার কাছে খুলে বল। তুই তুই পরিচয় বলবি না? তাহলে চেয়ে দেখ, রাজ সোনাপুর রাজ্যে তোর সামনে দেখ কেমন করে আত্মহত্যা করে।
আমার দুঃখ দুলা পিতা তাই গো সর্বপুরা বাড়ি বাইরে আপনার কাছে বলি গো, আপনার কাছে
বলো বলো বলো।
I go সর্বপুরা বাড়ি আমার আপনার কাছে বলি গো, আপনার কাছে।
ভালো।
ওরে দুলাল, দেখ দুলাল, আমি আমি সেই তোর হতভাগা দাদা দুলাল।
আমার দাদা, আমার দাদা কি, আমার দাদাকে বনের পাখি খেয়ে ফেলেছে।
না দুলাল,
আমার দাদাকে, আমার দাদাকে কুমির খেয়ে ফেলেছে।
না রে, না রে দুলাল, আমি তোকে রেখে সরাতে গিয়েছিলাম, ফিরে এসে আর তোকে পেলাম না দুলাল। একবার একবার আমার মুখের দিকে চেয়ে দেখ, আমি আমি সেই তোর হারানো দাদা। দুলাল, আমি সেই তোর দাদা। দুলাল, দুলাল,
দাদা, তোমাকে আমি কত বছর ধরে খুঁজেছি দাদা, খুঁজে পেলাম না দাদা।
আমি তোমায় দুলাল। কি আপনি পরিচয় না দিয়ে রাজদরবার ত্যাগ করে চলে যাচ্ছেন? রাজদরবার ত্যাগ করতে হলে সবার কাছে পরিচয় দিয়ে যেতে হবে।
পরিচয় পরিচয় আমার পরিচয় জেনে তোমার কোনো লাভ নেই বাবা। আমার আমার পরিচয় দিতে গিয়ে আমার মাথা নত হয়ে আসছে বাবা।
ওরে দুলাল, দেখ দেখ দুলাল, আমাদের আমাদের হতভাগ্য পিতা, পিতা, পিতা।
তোমাকে তোমাকে কত ধরে খুঁজছি বাবা, আমি তোমাকে খুঁজে পাইনি পিতা।
সেনাপতি কাকা, গুরুদেব কোথায় আছে? গুরুদেব এখন কোথায় আছে কাকা? কাকা, ওই তো তোদের গুরুদেব, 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 এই তো দেখুন আপনার আপন কাঁদতে কাঁদতে সে অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। গুরুদেব, গুরুদেব।